যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। jader hridoye ache allahr bhoy তারা কভু পথ ভুলে যায় না। এখন আপনার দিলের ভিতরে ভয় আছে কিনা বুঝবেন কি করে? মাথায় পাগড়ি আছে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হাজি রুমাল আছে, সুদির কারবার করতেছে, ওরে মোত্তাকি বলা যাবে না। মাথায় টুপি আছে, হজ করে আসছে, কিন্তু কোর্টে দাঁড়িয়ে মিথ্যে সাক্ষী দিচ্ছে, ওরে মোত্তাকি বলা যাবে না। সব কিছু ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের ভোট একটা দেয় 179টা, ও মোত্তাকি নামের কলঙ্ক। এরকম লোক বাংলাদেশে নাই। আরো জোরে বলেন, বাংলাদেশে আছে এরকম লোক? আপনার কি একটু লজ্জাও করে না? আপনার কি একটু লজ্জাও করে না? আপনাকে একটু লজ্জাও করে না? ভোট দেওয়ার কথা ছিল একটা, কি করে দিলেন 50টা? আবার মসজিদ দিয়ে দোয়া করেন, আল্লাহ আল্লাহ কয় কি খবর? আমি সিরাজগঞ্জের কামারখন্দের লোক জান্নাত দিয়ে দিও। আল্লাহ কয় ভোট কয়টা দিছিস? দরবেশ সাজো, দরবেশ সাজো, তোমার আমলনামায় একটা ভোট ছিল, তুমি যদি দুটো ভোট দিয়ে থাকো তুমি একজন মুনাফেক, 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 মুনাফেক। লা ঈমানা ইল্লা মা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানতদারি নাই। তোমার আমানাত হলে একটা ভোট দেওয়া, তুমি দুটো ভোট দিলে কেন? সর্বশেষ বাংলাদেশে দুইটা জায়গায় ভোট হয়ে গেছে এই সপ্তাহখান আগে, তার ভিতরে 57 সেকেন্ডে 43টা ভোট দিয়েছে।
লজ্জা করা উচিত। লজ্জা থাকলে তো লজ্জা করবে। এদের নাক লজ্জা কিচ্ছু নাই, এদের নাক লজ্জা কিচ্ছু না। লজ্জা করে না, তোমাদের মুখে ভালো কথা সাজায় না, কারণ তোমরা যতবার কাজ করেছো প্রত্যেকবারের রেকর্ড আছে, তোমরা নিশি রাতের নেতা। আমার ভাইয়েরা, তাহলে তাকওয়া কোন জায়গায় থাকা লাগবে? দাড়িতে তাকওয়া নাই, টুপিতে তাকওয়া নাই, পাঞ্জাবিতে তাকওয়া নাই, নামাজ পড়ে কপাল কালো হয়ে গেছে তাকওয়া নাই। তাকওয়া থাকাও হাও হুনা, অন্তরের ভিতরে যার আল্লাহর ভয় আছে ওই হলো মুত্তাকি।